তারিখে আপনাদের একটা গণ ডেপুটেশন রয়েছে, মূলত কেন আপনারা এখন ডেপুটেশনটা দিচ্ছেন?
হুম হুম না, ডেপুটেশনটা আমার প্রোগ্রাম আগের থেকে ছিল। আমরা বছরের সবসময় আমরা আন্দোলন করে থাকি। উনত্রিশ তারিখে আমার মনে হচ্ছে যে এখন গণ ডেপুটেশন দেওয়া দরকার আছে এবং জেলায় জেলায় গণ ডেপুটেশন দিব। উনত্রিশ তারিখ থেকে uttar dinajpur থেকে শুরু করলো, আগামী দিনে আরো মানে আর কি মানে এক সপ্তাহ বা বিশ দিনের মধ্যে আরো আমরা গণ ডেপুটেশন দিব আলাদা আলাদা জায়গায়। তো সব জায়গায় দেওয়ার একটা পরিকল্পনা আছে। মূলত আমার রাজ্য এবং ভাষার দাবিতে ডেপুটেশনটা হচ্ছে, তার জন্য আমরা uttar dinajpur থেকে প্রথমে শুরু করিবার যাচ্ছি।
আচ্ছা, এই ডেপুটেশনে আপনারা কি কি দাবিগুলো মূলত রেখেছেন?
আমার মেন মেন দাবি হচ্ছে kamtapuri, কামতাপুর রাজ্য সেপারেট স্টেটের দাবিটা আমার মূলত আছে। তার সাথে সাথে আমার kamtapuri যে ভাষাটা, ভাষাটা এখন পর্যন্ত এই ছিল অন্তর্ভুক্ত করা হয়নি। মূলত এই দাবিটা আমার কেন্দ্র সরকারের কাছে আছে। এই দাবিটার উপর ভিত্তি করে আমরা ডেপুটেশন দিবার যাচ্ছি। এবং তার সাথে সাথে কিছু আরো দাবি আছে, যেটা হচ্ছে রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকারের কাছে যেরকম স্কুলগুলো এখনো পেন্ডিং হয়ে আছে, যেরকম মানে প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলো এখনো করা হয়নি, দুইটা মাত্র kamtapuri মিডিয়াম স্কুল আছে। যদিও আরো পরবর্তীকালে পাঁচটা স্কুলের মধ্যে শিক্ষক নিয়োগ করার একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। তার সাথে সাথে আমরা চাই যে পশ্চিমবঙ্গের যে সিলেবাসগুলো আছে, যেটা আমার সিলেবাসগুলোর মধ্যে যাতে আমার kamtapuri ইতিহাসটা অবশ্যই ইনক্লুড করা হোক, যাতে আগামী প্রজন্ম আমার ইতিহাস সম্পর্কে জানা পায় এবং অবগত হবার পারে, এবং আমার যে মনীষীগুলো আছে মনীষীগুলাকেও যাতে ইতিহাসের পাতায় জায়গা দেওয়া হয়, সে ওমারও ব্যাপারে যাতে জানা পায় আমার নেক্সট প্রজন্ম, তার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
হঠাৎ করে আলাদা রাজ্যের বিষয়টা আপনারা কেন গণ ডেপুটেশনে নিয়ে আসলেন?
আলাদা রাজ্যের বিষয় আমার আগের থেকেই আছে। আমার রাজনৈতিক দল তৈরি করা হয়েছে আলাদা সেপারেট স্টেট এবং মানে আর কি ভাষার জন্য। তো এই ডিমান্ডটা আমরা ছাড়িবা পারিবার নই, এটা রাজ্য সরকার কেন্দ্র সরকার সবাই জানে। মুই যে কোনো দলক সমর্থন করো, মুই থাকাকালীন অমিতরা থাকাকালীন আমরা kamtapuri রাজ্য এবং ভাষার দাবিটা অবশ্যই রাখিব। এখন মনে হয় যে চাপ বাড়ানো দরকার আছে আলাদা রাজ্য এবং ভাষার জন্য। রাজ কেন্দ্র সরকার বারবার কথা কোয়া সত্য সত্য শুনেছে নাই। বৃহত্তর আন্দোলনে যাবার জন্য আমরা প্রস্তুত আছি। যদি কেন্দ্র সরকার আমার এই কথাগুলো ডিমান্ডগুলো পূরণ না করে, আমরা আরো বৃহত্তর মানে আর কি আন্দোলনের প্রস্তুতি আমরা নিব।
তাহলে কি আপনারা পরবর্তীকালে কি যৌথভাবে যত আঞ্চলিক দল রয়েছে যারা আলাদা রাজ্যের দাবিতে রয়েছে, তাহলে কি আপনারা সকলে মিলে কি আন্দোলনটা করবেন নাকি আলাদা করে?
হুম সকলে মিলে অবশ্যই শুনো, মানে সামনে সামনে মানে আর কি একথা বার্তা দিয়া পিছনে পিছনে মানে আর কি সংগঠনের ক্ষতি করার চেষ্টা করিয়া তো লাভ হবার নয়। যদি বার্তা দিবার চায় কাহ পরিষ্কারভাবে বার্তা দেয়। মুই এই প্রজন্মের চ্যাংরা, মুই সাফ কথা কইতে মানে আর কি বিশ্বাস করো। কাহ যদি বার্তা দেয় তাহলে সঠিক মনোভাব নিয়ে তাকে আসিবার হবে। এরকম নয় যদি কাহ বার্তা দেয় মুই খালি কলকাতার বদনামি করি নি, আসলে দিল্লি আমার কিছু দেশে নাই, দিল্লির কোনো কথা কবার নয়, এই রাজনীতির মধ্যে মুই যাবার নয়।
যদি যদি দিল্লি কলকাতা কেন্দ্রিক যদি আমার মানে মানে সমালোচনা হয়, তাহলে দিল্লি কেন্দ্রিকও আমার সমালোচনা করিবার হবে। খালি আমরা কলকাতা সমালোচনা কোন দিল্লিকে আমরা মাথায় তুলি রাখিল তাহলে হবার নয়। আমার বুঝিবার হবে যে কেন্দ্র সরকারও আমাকে এখন পর্যন্ত কিছু দেয় নাই। তাহলে যদি শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি যদি আমরা সমালোচনা করি, তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহ এখন পর্যন্ত আমার কিছু দেয় নাই, তাহলে আমারও সমালোচনা করিবার হবে আমার, তাই না? যদি এই ধরনের রাজনীতি করে, একদম শুদ্ধ ভালো রাজনীতি করে, অবশ্যই সেই লোকগুলোর কাছে আমরা চিন্তা ভাবনা করবো একত্রিত হওয়ার। কিন্তু সামনে জোটের কথা কয়া অন্য পলিসি মেকিং করলে পরে ওই বিষয়ে মুই মানে একদম নাই।
আচ্ছা, এই যে বঞ্চনা, কেন্দ্র সরকারের যে বারংবার প্রতিশ্রুতি, উত্তরবঙ্গ আলাদা রাজ্য, ভাষা নিয়ে ওনারা বারবার প্রতিশ্রুতি দিয়েছে, এই বঞ্চনার জন্যই কি আপনারা গণডেপুটেশন দিতে বাধ্য হচ্ছেন?
হুম আমরা গণডেপুটেশনের সাথে সাথে আরো কিছু করিব, দরকার পড়লে যদি আমার রেল রোকো করিবার দরকার পড়ে সেটাও করিবার আমরা রাজি আছি। আমার মূলত কথা এর মধ্যে ভোট চলিয়া এসেছে, ভাষাটা রাজ্য রাজ্য এখনো যদি আমরা মানে মানে রাজ্যর ওটা পরের বিষয়, রাজ্য অবশ্যই আমার দরকার আছে, কিন্তু সবার প্রথমে এখনো ভাষাটা কেন দিল নাই? ভাষাটা মানে গোর্খা মানে যেগুলা গোর্খা আছে গোর্খাকে ভাষা দেওয়া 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 হয়েছে, ঠিক আছে। আমার ভাষাটা কেন এখনো পেন্ডিং করে রাখা হয়েছে সেটা আমি জানিবার চাও। মুই মোর kamtapuri যেহেতু মুই ভাষা একাডেমির চেয়ারম্যান, মুই রাজ্য কেন্দ্র সরকারক মুই এটা থেকে লিখিত মানে দিম স্বরাষ্ট্র দপ্তরে যে কেন ভাষাটাকে এখনো পেন্ডিং করে রাখা আছে, কেন ভাষাটাকে এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে নাই। যদি সঠিক জবাব দিবা না পারে তার জন্য আমরা আন্দোলনের পথ বেশি নিব, তার জন্য যা করার দরকার করিব, যদি রেল রোকো করিবার দরকার পরে করিব। কিন্তু আমার মোর মনে হয় যে ভোটের আগে আগে আমার ভাষাটা অবশ্যই এই সুযোগ অন্তর্ভুক্ত করে রাখা দরকার, সেটা মুই মনে করো এই মুহূর্তে। মুই মোর এই যে ইয়ং জেনারেশন আছে, এখানকার যে নতুন প্রজন্ম, এই প্রজন্ম বার্তা দিবার চাও যে এখনের সময় যে ভাষাটা ভাষাটা মানে জাতি যদি বাঁচে চাই, ভাষাটা অবশ্যই আমার কাগজ স্বীকৃতি লাভ করে দিবার হবে। তাহলে স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি সব রকমের আমার সুযোগ সুবিধা পাওয়ার পারিব। এই জিনিস কইছে যে ভোটে দাঁড়াবে, দাঁড়ালে পরে ভালো কথা।
হ্যাঁ, একদম।
আমরা যদি মানে আর কি যদি ভোটে জিতিয়া যদি আসিবার পারি তাহলে ভালো কথা, শুভকামনা থাকিল আমার। কিন্তু মোর মনে হয় মানে যেটা মুই দেখা পাচ্ছ, খালি মুই কলকাতার বদনামি করিম, দিল্লির গুণে মুই কথা কবার ন, ওই ধরনের রাজনীতির মধ্যে মুই নাই। যদি সমালোচনা করিবার হয় সবার সমালোচনা করিবার হবে। কিন্তু কলকাতাও যেরকম যদি দোষী হয়ে থাকে, কলকাতা আমার কিছু কিছু জায়গায় আমার বঞ্চনা করেছে, তার সাথে দিল্লি তো আমার বঞ্চনা করেছে। যদি সমালোচনা করিবার হয় দুইটা সরকারের সমালোচনা করিবার হবে, মানে সঠিক তথ্যটা তুলে ধরতে হবে সাধারণ পাবলিক, সাধারণ জনগণের কাছে। সেই লোকের কাছে সাথে একত্রিত হওয়ার মোর কোনো মানে আর কি মানে সেই লোকের সাথে একত্রিত হওয়ার মোর মানে মুই হবার চাও, কিন্তু এরকম নয় খালি মুই কলকাতা খালি মানে আর কি নেতাগুলার মুই সমালোচনা করি, অথচ দিল্লি আমার বঞ্চনা করেছে। কেন কি রাজ্য এবং ভাষা দেওয়ার মালিক হচ্ছে কেন্দ্র, মানে সংবিধানের দুই এবং তিন ধারাতে লেখা আছে যে রাজ্য ভাষা, রাজ্য দেওয়ার এবং ভাষা দেওয়ার মালিকানা হচ্ছে কেন্দ্র সরকারের হাতে। তাহলে খালি কলকাতার বদনামি করলে হবে? আমার তো দিল্লিটাও দেখিবার হবে। তাহলে
রাজ্য সরকারের কি কি বঞ্চনা আপনার মনে হচ্ছে যে এই বিষয়গুলো রাজ্য সরকারকে অবিলম্বে করা দরকার?
তো রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত যেগুলা ডিমান্ড আছে, রাজ্য সরকার যদি পূরণ না করে তাহলে ভাবিবার হবে যে রাজ্য সরকার আমার মানে আর কি রাজ্য সরকার আমাক মানে ইয়া করেছে, মানে দাঁড়াবার চেষ্টা করেছে। যেরকম অনেক মানে রাজ্যের এখতিয়ারের মধ্যে অনেক সুবিধা আছে, যেরকম জিটিএর মতন আমার টেরিটোরিয়াল এখনো পাইনি, যেটা নিজের স্বাধীন মানে ক্ষমতা থাকিবে। তার সাথে সাথে যেরকম আমার নিজের এখানে পুলিশ প্রশাসনের ব্যাটালিয়ান নাই, ব্যাটালিয়ান করে দেওয়া হয়েছে, ওটার মধ্যে নিয়োগ এখনো তৈরি করা হয়নি। রাজ্যের এখতিয়ারের মধ্যে স্কুল আছে, স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, সেগুলো এখনো করে দেওয়া হয়নি। তো এগুলাও তো আছে। এগুলা যতদিন না হচ্ছে এগুলার জন্য আন্দোলন করিবার হবে। খালি মুই মনে করো দুই সরকারের সমালোচনা করিবার হবে, এক সরকার খালি রাখি দিয়া আর এক সরকার তোষণ নীতি করিব, সেটা মুই পছন্দ করো না। আর সেই লোকও মুই সমর্থন জানাবার নহ। যদি সবকিছু মানে সঠিক যদি রাজনীতি করে সেই লোকের পাশে মুই আছো এবং থাকিব, এটা মোর বার্তা।
তাহলে আপনি যে ডিমান্ডগুলো রেখেছেন তার মধ্যে কিন্তু রাজ্য সরকারের আওতায় যে সমস্ত ডিমান্ড পূরণ হতে পারে সেই ডিমান্ডগুলো আপনি সেই গণ ডেপুটেশনের মধ্যে রেখেছেন।
অবশ্যই রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত যেগুলো ডিমান্ড আছে, মানে এঠিকার যেহেতু রাজ্যের মধ্যে এখতিয়ার রাজ্য সরকারের আছে, রাজ্য দেওয়ার মালিক এটা না, তাহলে রাজ্যের এখতিয়ারভুক্ত যেগুলা মানে আর কি জিনিস আছে সেগুলা আমরা অবশ্যই দাবি করিব, দিবার হবে রাজ্য। নাহলে সেই দলের সাথে তো থাকিয়া লাভ হবার নয় আমার। যদি আমার যদি আমার ডিমান্ড পূরণ করিবার না পারে থাকিয়া লাভ কি হবে কি? এই হচ্ছে কথা।
আচ্ছা, এই কালকের যে গণ ডেপুটেশন সেখানে পার্টিসিপেট কারা কারা করছে? গোটা উত্তরবঙ্গের জেলাগুলি নাকি?
না, উত্তরবঙ্গের জেলা নয়, খালি একমাত্র উত্তর দিনাজপুরে আমার জেলা কমিটির মাধ্যম দিয়া দেশি ওঠে বিশাল গণ ডেপুটেশন হবে, পাঁচ ছয় হাজার লোক উঠে না আমরা মানে থাকিব এবং খালি উঠে থেকে আমরা বার্তা দিব আমরা আগামী দিনে কি করিবার যাচ্ছি। মোর মুখ দিয়ে আমি বার্তা দিয়ে দিই যে ওঠে না আগামী দিনে কি করিবার যাচ্ছি, যদি ডিমান্ড পূরণ না হয় তাহলে কি করিম, কিভাবে করিম, কার বিরুদ্ধে আমরা মানে আর কি মাঠে নামিব।
এই ডেপুটেশন দেওয়ার পরেও যদি আপনার কথা না মানা হয়, যে আপনারা যে ডিমান্ডগুলি রেখেছেন সেই ডিমান্ডগুলি যদি না রাখা হয়, এরপরে কি আপনারা বৃহত্তর কিছু করতে যাচ্ছেন?
কেন্দ্র হ্যাঁ হ্যাঁ বৃহত্তর তো অবশ্যই করিব। আমাদের লিখিতভাবে স্বরাষ্ট্র দপ্তর কাগজ জানাবো আমরা কেন ভাষাটা পেন্ডিং হয়ে আছে, কেন আমার ভাষাটা দেওয়া দেওয়া হচ্ছে না, কেন রাজ্যটা পেন্ডিং হয়ে আছে, বারবার কোয়া সত্ত্বেও কেন এরকম করা হচ্ছে। আবার লিখিত দিব, লিখিত কি জবাব পাচ্ছি সেটা শুনিব, তারপরে আমরা আমার মানব মাঠে নামিব কিভাবে কি করা যায়। বৃহত্তর আন্দোলন তো করিবারই হবে।
আচ্ছা, আরেকটা কথা না বললেই নয়, রাজবংশী বা kamtapuri ভাষাভাষীর মধ্যে অনেক এমপি রয়েছে, সেখানে আপনার কি মনে হয় আপনার ব্যক্তিগতভাবে তারা কি করতে পেরেছে জাতির জন্য?
হুম কিছু করতে পারে নাই, কিছু করিবা পারে নাই। আর আঞ্চলিক দলক গুরুত্ব না দিয়া, ঠিক আছে, যায় একদম জাতি মাটির জন্য লড়াই করে, সেলা গুরুত্ব না পায়া, ঠিক আছে, মানে অন্য দলের এমপি এমএলএ গুলা কিছু করবা পারিবার হয়। আসল দাবি এটাকার ভূমিপুত্র যেগুলা আঞ্চলিক দল সেগুলা তুলি ধরিবে অবশ্যই, তার মাধ্যম দিয়া যদি পূরণ হবার পারে একমাত্র তার মাধ্যম দিয়া পূরণ হবে। তাছাড়া মানে আর কি, কেন কি অন্য মানে অন্য যে যে কোনো দলের তার মানে এমএলএ এমপি যেটা রাজবংশীয় হোক তার গাইডলাইন্সে চলিবার হয়। মুই বিধানসভায় কি কথা রাখি সেটা গাইডলাইন্স দিয়ে দেওয়া হয়, মুই মানে আর কি পার্লামেন্টে মুই কি কথা রাখি সেটা গাইডলাইন দেওয়া হয়। তা আমার এত রাজবংশী এমএলএ এমপি থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কি সেটা কথা তুলি ধরিবা পারেছে, বা কোনো মানে তুলি ধরে ধরিলেও সেটা কি মানে পাশ করে দিবা পারেছে কি পার্লামেন্টে, মানে এখন পর্যন্ত আইন করে দিবা পারেছে কি? পারেছে নাই। সেটা জয়ন্ত রায়ের কথায় হোক আর মানে নগেন রায়ের কথায় হোক বা অন্য কারো নেতার কথায় হোক, যেগুলো আমার বিজেপির এমপি বা তৃণমূলের এমপি হোক, ঠিক আছে, সেগুলো এখন পর্যন্ত করে মানে আমার ইয়া হচ্ছে হচ্ছে নাই তো।
অনন্ত।
হ্যাঁ, ওই মানে অনন্ত মহারাজ আর কি। তো যতক্ষণ না আঞ্চলিক দলগুলো গুরুত্ব দেওয়া হবে ততক্ষণ মোর মনে হয় না যে মানে আর কি আমার এই স্বপ্নগুলা পূরণ হবার পারিবে। এটা এটা মোর মনে হয় এবং সংবিধানও এই কথায় কয়, ঠিক আছে।
আচ্ছা, কালকের জন্য কি বার্তা দেবেন সমস্ত দল?
কালকের জন্য বার্তা দিবার চাও আমরা, আমরা বৃহত্তর গণডেপুটেশন দিবার যাচ্ছি। আমার আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য আমরা গণডেপুটেশন দিবার যাচ্ছি। অবশ্যই সক্রিয়ভাবে সবাই উঠে আসিবেন এবং সবাই যাতে আমরা ওনেরা গণডেপুটেশনের মাধ্যম দিয়ে আমার দাবি দাবাগুলো পূরণ করিবার পারি, সেই জন্য সাধারণ আমার যে kamtapuri রাজবংশী মানুষগুলো আছে সেগুলো আমি এই বার্তা দিবার চাই।
ষোলো।